তার, এই জিআই তার দিয়ে ভগবানের মালা তৈরি করা হয়। শ্রী চৈতন্য মহাপ্রভু নিমাই মহাপ্রভু নিম গাছের তলায় জন্মগ্রহণ করেছিলেন বলে শচীমাতা তার নাম রেখেছিলেন নিমাই। শ্রী চৈতন্য মহাপ্রভু, গৌরাঙ্গ মহাপ্রভু। আটকে দিয়ে এখানে আমি কথা বললে তো আমার কথাটা উঠবে। এই রজনীগন্ধা ফুল আর এই গোলাপ দিয়ে মালা তৈরি হবে। এটা জিআই তার। আটকে দে, আটকে যু। এইভাবে রজনীগন্ধাকে ছোট ছোট করে কেটে তিনটা ফুল গাঁথা হয়েছে। এবার আটকে দে, পুরোটা দেখা তখনই তুলবো। দাঁড়া দাঁড়া, হবে না এটা একটা তখন হ্যাঁ, এইভাবে এইভাবে এই রজনী এবারে একটু বড় বড় চেন মালা 4-5 টাকা এইভাবে করে মালা আটকে দে। নিয়ে গেছে দেখি 3 মিনিট হলেও চলবে। এইভাবে রজনীকে সুন্দর করে কেটে ভগবানের সুখের জন্য মালাটা গাঁথতে হবে। আটকে দে। এই রজনীগন্ধার মালা শ্রী চৈতন্য মহাপ্রভুর গলায় পরালে তার সুখ হবে। আর পরিচয় দেখতে পেয়েছি তো? আটকে দে। তুই দেখলি মালাটা পড়ে গেল হাত থেকে। এইভাবে সুতোটাকে ভালো করে গেট দিয়ে এই যে মালা শ্রী চৈতন্য মালা ধরে রাখ, ধরে আর কটা মালা
বলো না।
তোমার গরম লাগছে?
এইসব মালা এইভাবে 13খানা মালা তৈরি হয়েছে। চালু করছিস?
সব চালুই আছে।
দেখা কেন ঝুড়ির দিকে দেখা। এবারে ওটা বন্ধ করে দে, কাটবি না, বন্ধ করে দিয়ে একটা ফটো তুল।